সালামু আলাইকুম। আজকে কোয়েল পাখির জন্য পাঁচতলা বিশিষ্ট একটি খাঁচা বানিয়ে ফেললাম আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদেরকে দেখাবো আমরা কোয়েল পাখির খাঁচাটি কীভাবে বানিয়েছি। প্রথমে আমরা মেল থেকে কাঠগুলো নিয়ে আসবো, যে কাঠগুলো আমরা আগে চিড়ে রেখে এসেছিলাম। তো একটি গাছ আমি কিনেছিলাম, গাছটি আমার থেকে আঠারোশো টাকা নিয়েছে, তো চিড়ে নিয়ে আমার থেকে পাঁচশো টাকা নিয়েছে। তো গাছটি বাড়িতে চিড়ে নিয়ে আসার পর আমি পরদিন বসে পড়ি খাঁচা বানানোর কাজে। আমাদের করাতটা অনেক পুরনো ছিল, তাই কাঠগুলো কাটা যেতেছিল না। তারপর আমি কিছু কাঠ কেটে ফেলি। তো বাইরে অনেক কাদা মাটি ছিল, তাই আমি বাইরে কাজগুলো করতে পারিনি, ভিতরে কাজ করতে আমার অনেক সমস্যা হচ্ছিলো। তো আমার সাথে আমার এক ছোটো ভাই ছিল যে আমাকে অনেক ভালোভাবে সাহায্য করতেছিল। আমরা খাঁচাটি অনেক বড়োভাবে বানানোর চেষ্টা করতেছিলাম, আর এইসব কাজ মোটামুটি আমি পারি। তো এই খাঁচাটি পুরোপুরি আমি বানাবো, সাথে আমার ছোটো ভাই কিছুক্ষণ হেল্প করবে। তো আমরা মাপ দিয়ে খাঁচাটা বানানোর চেষ্টা করতেছিলাম। পাঁচতলা বিশিষ্ট একটি খাঁচা হবে, আর প্রতি খাঁচার সর্বনিম্ন উচ্চতা থাকবে আট ইঞ্চি। তো খাঁচাটি আমরা বানানোর কাজ করতে থাকি, আমাদের দুইটা পাশ রেডি হয়ে যায়। এরপর সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যার পরও আমি কাজ করতে থাকি লাইট জ্বালিয়ে, কিন্তু পুরো আঁধার দেখা যাচ্ছিলো। তো তখন আমরা এক সামনের সাইডের যে কাঠগুলো আছে, এখন আপনারা হয়তো ঠিকমতো বুঝতেছেন না। তো খাঁচাটি সকালে আমি দাঁড় করায় ফেলি। তো দাঁড় করানোর পর আমরা নিচের বাক্সাটি এখন রেডি করব। আমাদের এদিকে যে লাল যে নেটটা আমরা খাঁচাতে লাগিয়েছি, প্রথমে আপনারা হয়তো দেখতে পেরেছেন নেটটির অনেক দাম। তো আমরা একটি খাঁচা এখন আপাতত লাগাবো, যেহেতু আমাদের অল্প পাখি আছে। তো অল্প পাখির জন্য আমরা নিচের খাঁচাটি তৈরি করব, যেখানে একশো তিরিশটির মতো পাখি ধরবে আশা করা যায়। তো আমরা নিচের খাঁচাটি তৈরি করার জন্য নিচে যেহেতু পাখিগুলোর ওজন পড়বে বা শরীরে চাপ পড়বে, সেই কারণে নিচে বেশি করে কাঠ মেরে নিতেছিলাম। ওইটার উপরে আমরা জাল লাগিয়ে নিব। তো এখানে আমরা একবারে সবচেয়ে ছোট যে ঘরের জালটা আছে ওই জালটা লাগিয়ে ফেলবো, যাতে ময়লাটা পড়ে যায় কিন্তু পাখির পায়ে কোনো সমস্যা না হয়। উপরেও এটা দিব,
কিন্তু সাইডে আমরা বড় গড়ালটা দিব যাতে পাখি মাথা
বের করে খাবার বা পানি খেতে পারে, কারণ খাবার পানি আমরা বাইরে দিব, যেটা এই ভিডিওতে আপনাদেরকে হয়তো দেখাতে পারবো না। তো দেখতে পাচ্ছেন আমাদের খাঁচাটি অনেক বড় হয়েছে। আর এই সাদা যে পাখিগুলো দেখতেছেন ওই পাখিগুলোর জন্য এটা বানিয়েছি, কারণ এই পাখিগুলোকে এখানে নিয়ে আসতে হবে। আস্তে আস্তে আমরা নিয়েও আসবো। আমাদের খাঁচা বানানো শেষ হওয়ার পর আমি পাখিগুলোকে আজ কয়েকটা কয়েকটা করে খাঁচায় ভরে ভরে নিয়ে আসতেছিলাম আর গুনতেছিলাম। তো মোট আমাদের একশো তিরিশটির মতো পাখি হচ্ছে, যেটা এই খাঁচায় ধরেছে। আর এখানে বুড়িংয়েও কিছু পাখি হয়তো আপনারা দেখতে পারছেন। তো ওই পাখিগুলোর জন্য ওই সেট আপটা খালি করতে হবে, ওদেরকে ওখানে দিয়ে দেবো। তো আমরা আমাদের এই পাখিগুলো সবগুলোই সাদা, তো এগুলোকে যখন আমরা খাঁচায় দিই অনেক সুন্দর দেখা যাচ্ছিলো। তো আমি অল্প অল্প করে নিয়ে আসতেছিলাম আর খাঁচায় দিতেছিলাম। এই পাখিগুলোর আজকে প্রায় আঠাশ দিন বা সাতাশ দিন বয়স, আমার ঠিক মনে নেই, কারণ এই পাখিগুলো আমি ফুটিয়েছি আর এত ভালোভাবে তারিখটাও লিখে রাখি নাই। তো পাখিগুলো সাতাশ বা আঠাশ দিন বয়স হবে। এই পাখিগুলোর সাইজটা আলহামদুলিল্লাহ অনেক ভালোই এসেছে, কারণ আমরা পাখিকে যথেষ্ট পরিমাণে খাবার দিই কোনো কৃপণতা ছাড়াই। তো আমাদের এই দেখুন সেটআপটা পুরো খালি হয়ে গেছে আর পাখিগুলো খাঁচা দিয়ে দিচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। এই ছিল আমাদের ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।